ওমানের কুরাইয়াত উপকূলে আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত দুজনকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। দীর্ঘদিন নজরদারি ও গোয়েন্দা তৎপরতার পর মাদক বিরোধী ও সাইকোট্রপিক পদার্থ দমন মহাপরিদপ্তর বিশেষ এই অভিযান চালায়। আরওপি আরও জানিয়েছে, গ্রেফতারকৃতদের কাছ থেকে পঁচাশি কেজিরও বেশি হাশিস ও গাঁজা এবং সত্তর হাজার সাইকোট্রপিক ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। এগুলো উপকূলের একটি গোপন স্থানে লুকিয়ে রাখা হয়েছিল এবং একটি গাড়িতে তোলা হয় পাচারের উদ্দেশ্যে। আইনশৃঙ্খলা বাহিনী বলেছে, আটক ব্যক্তিরা আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত এবং তারাও সহযোগী হিসেবে কাজ করত এতদিন। তাদের বিরুদ্ধে ইতোমধ্যে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। আরওপি এক বিবৃতিতে জানিয়েছে, মাদক পাচার ও ব্যবহার প্রতিরোধে অভিযান আরও জোরদার করা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সফল অভিযান শুধু বিপুল পরিমাণ মাদক জব্দ করাই নয়, আন্তর্জাতিক চক্র ভাঙতেও বড় ভূমিকা রাখবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।